বন্ধুরা, আজকে আমরা খেলতে যাচ্ছি Roblox, তাই আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আশা করি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
না ভাই, সম্মান টম্মান করার দরকার নাই, আপনারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিন।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
ভিডিওটাতে একটা লাইক দিয়ে চলেন শুরু করা যাক আজকের এই interesting game play video. And আজকে আমরা খেলতে যাচ্ছি Roblox এর প্রিজন এস্কেপ সিমুলেটরের মতো গেম। এটা Roblox এর ওয়ান অফ the popular ম্যাপগুলোর মধ্যে একটা। সো চলেন শুরু করা যাক। বাই the way, আমি এই ম্যাপে এর আগেও খেলেছি, so I know that what I can do here.
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
সে তো কোনো সাক্ষ্য প্রমাণ নাই, তবে আমি খেলেছি, সেটা আজকে এই ভিডিওতে আপনারা ধারণা পাবেন। তো চলেন আমরা আমাদের গেম প্লে স্টার্ট করি। অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমি দুই তিনবার ট্রাই করেছি, বাট এইবার হচ্ছে গিয়ে আমি ফাইনালি প্রথম স্টেজ পার হয়েছি। অ্যান্ড এই প্রিজন স্কিপটা একটু লম্বা, which is good. And এখন আমরা একটা পার্কোর করব, যে পার্কোরে আমি এক্সপার্ট মোবাইলেও এবং পিসিতেও। কিরে ভাই, আপনারা হাসতেছেন কেন? এই গেমটা আমি খুব ভালোই পারি, যেটা সামনে দেখতেই পাবেন। আমি কতবার মারা খেয়েছি, I mean জিতে গিয়েছি। যাই হোক, এই জায়গায় সামনে যেই লোকটাকে দেখতে পাচ্ছেন ওইটা I think গেমের সিস্টেম। ওরা আমার গেম প্লে শিখাইতেছে, কিন্তু তারা তো জানে না এই গেম আমি আবিষ্কার করছি।
এইটা কি কোনো কথা?
অলরাইট গাইজ, এখন আমাদেরকে এই রেঞ্জটা নিয়ে এখানে বাড়ি দিতে হবে। সো let's go. এখন আমরা এই রেঞ্জটা নিয়ে এটা ভাঙবো। সো এই জায়গায় ভাঙতে হবে, ভাঙতেছে, ফাইনালি ভেঙে গিয়েছে। এখন আমরা যাব, ফাইনালি আমরা প্রিজনের সেল থেকে বের হয়ে গেছি। এখন আমাদেরকে ওই ভটকু ম্যান, I mean prison গার্ডকে চোখ এড়িয়ে আমাদেরকে উপর দিয়ে পার্কোর সিস্টেমে আবারও ভাগতে হবে। অ্যান্ড এটার জন্য আমাদেরকে এখানে একটু ওয়েট করতে হবে। এই জায়গায় আমার আরো একটা বন্ধু চলে এসেছে, কি অবস্থা। যাই হোক, এখন আমরা আমরাও যাব, গিয়ে ওই জায়গা থেকে একটা বাটন নিয়ে আসবো। সরি, বাটন ক্লিক করে আবার দৌড় দিব। সো বাটন ক্লিক করার পরে আমরা আবারও দৌড় দিই, ও ধরে ফেলেছে। যাই হোক, আমরা আবারও চলে এসেছি। অ্যান্ড এইবার একটা অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের বাটন ক্লিক করা আছে। সো এখন আমরা একইবারে সরাসরি সিঁড়ি দিয়ে বেয়ে পাইপের উপরে চলে যাব। This is the part of skip of this prison. So let's go. আমরা ফাইনালি এটার উপরে যদি যাই তাহলে এই ভটকু man, I mean prison guard উঠতে পারবে না। So let's go.
অলরাইট গাইস, ফাইনালি আমরা এই পার্টটাও খেলে ফেলেছি। অ্যান্ড এই জায়গায় একটু সময় নিয়ে কাজ করতে হয়, যা আমি একটু স্পিড মোশনে দেখিয়ে ফেলছি। অ্যান্ড এখন আমরা চলে এসেছি প্রিজনের ওয়াশরুমে। I think এখন আমাদেরকে প্রিজন এস্কেপ সিমুলেটরের মতো গর্ত করতে হবে। সো let's go. এই জায়গা থেকে আমরা শাবল উঠিয়ে নিয়েছি অ্যান্ড এখন আমরা গর্ত খুঁড়বো। গর্ত করে এই প্রিজনের আন্ডারগ্রাউন্ডে যাবো। Let's go. So finally we are digging and এই জায়গায় ফাইনালি আমরা আন্ডারগ্রাউন্ডে চলে এসেছি। অ্যান্ড এখানেও পার্কোর আছে। রোবলক্সের বেশিরভাগ গেমই I think আমাদেরকে পার্কোর করতে হয়। যাই হোক, এখন আমরা আরও সামনে যাব। অ্যান্ড তারপরে এই পার্টটা অনেক বেশি ডেঞ্জারাস, যদিও আমি এর আগে করছি, করে একবারেই হয়ে গেছে, বাট এর আগের বার যখন আমি ট্রাই করছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন মাঝখানের একটা ওটা কি বলে কি একটা জানি, ওটা ভেঙে যায়। সো এই পার্টটা যে সময় আপনারা খেলবেন একটু সাবধানে খেলতে হবে। অ্যান্ড এখন আমরা আরো ডেঞ্জারাস একটা পার্টে চলে এসেছি। ধীরে ধীরে এই গেমটা অনেক বেশি মানে ভয়ঙ্কর তো বলবো না, তবে একটু কঠিন হচ্ছে আর কি। তো এখন আমাদেরকে পরবর্তী পাথর আসার আগেই এই জায়গায় লুকিয়ে পড়তে হবে। অলরাইট গাইজ, আমরা নেক্সট স্টেজে চলে এসেছি। অ্যান্ড এখন আমাদেরকে প্রথম এই যে প্রিজনের আন্ডারগ্রাউন্ড প্রিজন গার্ড এর হাত থেকে বেঁচে এই জায়গায় একটা বাটন ক্লিক করতে হবে। অ্যান্ড তারপরে আমাদেরকে একটা নতুন রাস্তা দেখাবে, যেটার জন্য আমাদেরকে প্রথমে রাতে একবার মরতে হবে। যাই হোক, এখন আমরা পরবর্তী দরজা দিয়ে সোজাসুজি দৌড় দিব। দৌড় দেওয়ার পরে এই জায়গা যখন আমরা পের হয়ে যাব, তারপরে ওই গার্ড আর আসতে পারবে না। জানি না রোবলক্সের সব গার্ড কেন এত মোটা হয়, I don't know. Alright guys, আমরা ফাইনালি উপরে চলে এসেছি। অ্যান্ড now আমাদেরকে নতুন রাস্তা খুঁজতে হবে। অ্যান্ড এই জায়গায় সব থেকে বড় পার্কোর সামনে আমার জন্য ওয়েট করতেছে। আমি একটু ভুল রাস্তায় চলে গেছিলাম, বাট এটা পরবর্তীতে খুলবে। ফার্স্ট অফ অল আমাদেরকে সামনের যে কাউন্টার আছে এখান থেকে একটা এনার্জি ড্রিঙ্ক নিতে হবে। সো দেখতে পাচ্ছি যে ক্লিক করার সাথে সাথে আমাদের মুখের উপরে এইটা বাইরে পালাইছে এটা। যাই হোক, এটা নিয়ে নিছি। অ্যান্ড এখন আমাদের I think speed boost হবে। ও অনেক বেশি বুস্ট হয়েছে। সো এই পার্কোর আমার জন্য কোনো ব্যাপারই না, এটা আমি একবারই করে দিব। Let's go guys, দেখতে পাচ্ছেন এটা কি হইলো।
আমি জানি না আপনারা কারা কারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেছেন, বাট যারা যারা দেখতেছেন তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আজকে এই ভিডিওটা এই জায়গায় এন্ড করতেছি। হোপ that ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মিলব আপনাদের সাথে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।